আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার channel A one Bangla one hundred, সাথে আছি আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো original Pakistani পাক ব্র্যান্ডের ওয়াল ফ্যান এবং নতুনত্ব এবং নতুন ডিজাইনের দুই হাজার একুশ সালের নতুন প্রোডাক্ট এবং মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্টার টাটা চারশো নয় গপ নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four zero one triple seven one nine eight five eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আমরাই দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং নিশ্চিন্তে কিনতে পারেন আমাদের কাছ থেকে। দর্শক, চলে আসি বিস্তারিত ভিডিওতে। অরিজিনাল, এটা হলো original Pakistani পাক ব্র্যান্ডের ওয়াল ফ্যান। দেখেন খুবই সুন্দর এবং কালারটাও খুবই সুন্দর, অফ হোয়াইট কালার এবং আনকমন এবং নতুনত্ব কালার, দেখেন খুবই সুন্দর এবং ডিজাইনটা খুবই সুন্দর দেখেন। আর দেখেন দেখেন নেটটা দেখেন, আর সম্পূর্ণ এসএসের, ফুল এসএসের নেট, যা আপনি কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পড়বে না। আর দর্শক দেখেন original made in Pakistan এবং খোদাইকৃত লেখা দেখেন যে মেড ইন পাকিস্তান খোদাইকৃত, দেন PAK Pak fan made in Pakistan এবং খোদাইকৃত লেখা দেখে কিনবেন, যা কোনো জায়গায় কোনো জায়গায় প্রতারিত হবেন না। এবং দেখবেন এই লোকে যে খোদাইকৃত বডির গায়ে আছে, দেখেন মেড ইন পাকিস্তান এবং খোদাইকৃত লেখা আছে, এদের লেখাটা দেখে কিনবেন, যা আপনার কোনো জায়গায় আপনি প্রতারিত হবেন না দর্শক। আর এটা original Pak original Pakistani fan, এটা হলো খুবই সুন্দর, আপ ডাউন করা যায় উপরে নিচে। আর এটা হলো আপনার দর্শক পাখাটা হবে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, যা আপনি কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পড়বে না। আর দর্শকের মোটরটা হলো গিয়ে সম্পূর্ণ মানে একশো পার্সেন্ট কপারের তৈরি, একশো পার্সেন্ট কপারের তৈরি। দর্শক, বাজারে অনেক বিভিন্ন কোম্পানির ফ্যান পাওয়া যায় দর্শক, আর সেগুলো কিনে আপনারা প্রতারিত হবেন না। অবশ্যই original Pakistani পাক ব্র্যান্ডের ওয়াল ফ্যান কিনবেন। যারা ভালো মানের ওয়াল ফ্যান কিনতে চান, বাসা বাড়ি অফিস আর যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু দর্শক সাউন্ডলেস এবং সাউন্ডলেস ফ্যান, এবং কোনো শব্দ হবে না, খুবই সুন্দর। আপনাদের চালিয়ে দেখাই দর্শক, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর দর্শক দেখেন বাতাসটা খুবই একদম আরামদায়ক বাতাস, একদম আরামদায়ক বাতাস। পাখাটা খুবই সাউন্ডলেস কিন্তু শব্দবিহীন পাখা একদম। আর এটা ডানে বামে মুভিং হবে, আমরা মুভিং করতে পারি। মুভিং সুইচটা দর্শক উপরে, মুভিং সুইচটা ডানে বামে মুভিং হবে এবং দীর্ঘমেয়াদী টেকসই দর্শক, খুবই সুন্দর original Pakistani পাক ব্র্যান্ডের ওয়াল ফ্যান। এবং সাইজটা দর্শক সর্বোচ্চ বড় আঠারো ইঞ্চি সাইজ, আঠারো ইঞ্চি সাইজ, সর্বোচ্চ বড় সাইজের ওয়াল ফ্যান। দর্শক, কোম্পানির তরফ থেকে ওয়াল ফ্যানের অর্ডার পাঁচ বছরের সার্ভিসিং, পাঁচ বছরের যে কোনো সমস্যা হবে আপনি ফ্রি সার্ভিসিং, পাঁচ বছর ফ্রি সার্ভিসিং।
পাঁচ বছর ফ্রি সার্ভিস। দর্শক আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট সাশ্রয়ী মূল্যে এবং পাইকারি দামে। দর্শক এটা প্রাইসটা অনলি পড়বে চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা পড়বে original Pakistani পাক ব্র্যান্ডের ওয়াল ফ্যান, এটা original Pakistani. আর দর্শক এর ভিতরে আমরা দেশে অনেক দুই নম্বর পাইবেন, সেক্ষেত্রে সেগুলোর দাম অনেক কম আসবে। original Pakistani পাক ব্র্যান্ডের ওয়াল ফ্যান আমরা দিচ্ছি সাশ্রয়ী মূল্যে অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে। দর্শক আমি অ্যাড্রেসটা বলে দেবো, স্টার টাটা চারশো নয় গফ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four zero one triple seven one nine eight five eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দর্শক এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনাদের সুস্থ রাখার চেষ্টা করুন, নিজে নামাজ পড়ুন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করুন। আল্লাহ হাফেজ।